আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন হায়দার আলী স্কুল অ্যান্ড কলেজের যে নতুন ছয়তলা ভবনটি করা হচ্ছে, আমরা ফ্লোর বিমের কাজ করতেছি। আজকের মধ্যে ফ্লোর বিমের কাজ শেষ হয়ে যাবে। রাতে সিট বিছানোর পরে তারপরে কালকে থেকে ইনশাল্লাহ ছাদের রড তুলবো। ভীমগুলো আজকে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন ভীমগুলো সব ছাড়া হয়ে গেছে, ভীমের কাজ শেষ আমাদের। এখন ছাদের উপরে শীট বিছাবো। সিটের ভিডিও পাবেন কালকে আশা করি। এই যে দেখতে পাচ্ছেন এইটুকু আমাদের বাকি আছে। এখানে যে এক্সট্রা বারটা ওটা বাঁধার কাজ চলতেছে। এইগুলা ভীম দেখুন, ভীম ছাড়ার পদ্ধতি, এটা হচ্ছে ভীম ছাড়ার পদ্ধতিটা দেখতে পাচ্ছেন। এই যে ওটা গুঁড়ো দিয়ে তার দিয়ে আটকানো ছিল রড দ্বারা। এই যে ওটা বারটা দিয়ে বারটা ছেড়ে দেওয়ার পরে ভীমটা পড়ে গেল। এভাবে হচ্ছে গিয়ে ভীমটা ছেড়ে দিতে হয়। ভীম ছাড়ার কাজও শেষ। এরপরে আমরা এর পরের পদক্ষেপ হচ্ছে শীট বিছানো, তারপরে হচ্ছে ছাদের রড বিছানো। তারপরে আমরা আগামী 27 তারিখ নাইটে এটা ঢালাই দিব। এটা হচ্ছে গিয়ে 3762 স্কোয়ার ফিট আছে, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকুন।